ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের বাসায় কাজ করতে দেওয়ার পর সন্ধান মিলছে না গৃহকর্মী মীমের। মেয়ের সন্ধানে থানা আর আদালতে দৌড়াদৌড়ি করছেন অসহায় দরিদ্র মা আইরিন আক্তার। গৃহকর্তা চারুকলা বিভাগের শিক্ষক মোস্তাফিজুল হক বলছেন, মীম হারিয়ে গেছে, কিন্তু বিষয়টি ওই গৃহকর্মীর পরিবারকে জানানো হয় নাই। একই সাথে কাজ করতে যাওয়া মীমের ছোট বোন বলছে, মীমের উপর নির্যাতন চালাতে দেখেছে সে। বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়েছেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক।
স্বামী মারা যাওয়ার পর চার সন্তানকে নিয়ে দীর্ঘদিন অনাহারে অর্ধাহারে কাটিয়েছেন গৃহপরিচারিকা আইরিন আক্তার। পরে ২০১১ সালে সন্তানদের একটু ভালোভাবে বেঁচে থাকার সুযোগ করে দিতে আদরের দুই সন্তান ১০ বছরের মিম ও ৭ বছরের নীলাকে কাজ করতে পাঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষক মোস্তাফিজুল হকের কাকরাইলের বাসায়। এরপর ১.৫ বছর তাদের দেখা করতে দেয়া হয় নাই মা আইরিনের সাথে।
তখন দারোয়ানে ঢুকতে দেয় না, ঢুকতে না দেওয়াতে আমি হলো রমনা থানায় গেলাম।
পরে রমনা থানায় একটি সাধারণ ডায়েরি করলে পুলিশের মাধ্যমে ফেরত দেওয়া হয় ছোট সন্তান নীলাকে। কিন্তু কোনো খোঁজ নাই বড় মেয়ে মিমের। উদ্ধার হওয়া নীলা জানায়, বড় বোন মিমের ওপর নানাভাবে অত্যাচার চালাতো শিক্ষক মোস্তাফিজুল হক।
বুড়ো লোকটা রাতের বেলা এসে মদ খেয়ে আমার বোন ঘুমাই থেকে উঠায় নিয়ে যায়, আর বাইরেতে দেয় না। আমার বোন ঘর থেকে অনেক কান্নাকাটি করে। আর একদিন আমার বোনকে মার কেন, তার জন্য আমাকে আলাদা করে উত্তরায় দিয়ে দিচ্ছে।
মেয়ের সন্ধানে তার ছবি নিয়ে বিভিন্ন স্থানে ঘুরছেন মা আইরিন। সবশেষ রমনা থানায় মামলা না নেয়ায় দ্বারস্থ হয়েছেন ঢাকা সিএমএম আদালতের।
মোস্তাফিজুরি আমাকে কইছে যে 2 লাখ টাকা দেই, 2 লাখ টাকা দেই, তুই তোর মামলাটা তোল, তুই কিচ্ছু করতে পারবি না। আমার মেয়েটা আমি 5 বছরের দেখি না, আমার মেয়েটা আমি ফেরত চাই।
এ বিষয়ে শিক্ষক মোস্তাফিজুল হকের সাথে কয়েক দফা যোগাযোগ করা হলেও তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হন নাই। পরে মুঠোফোনে জানান, মিমকে কোনো নির্যাতন করা হয় নাই, সে হারিয়ে গেছে আর নীলাকে ফেরত দেয়া হয়েছে।
এগুলো থানা পুলিশ হয়েছে, কোর্ট হয়েছে, সবকিছু আজকে এতদিন ধরে হয়ে গেছে। এগুলো নিয়ে অনেক রকম নাজেহাল আমাকে হয়েছে, হতে হয়েছে। তো সরি, আমি এই ব্যাপারে আসলে কথা বলতে চাচ্ছি না।
জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক জানান, বাসাবাড়িতে শিশুদের দিয়ে কাজ করানোই অন্যায়। পরিবারের সাথে তাদের দেখা করতে না দেয়া এবং তাদের উপর নির্যাতন করা বিকৃত মানসিকতার পরিচয়।
সে কি করে এই ধরনের শিশুকে নিয়ে এই জাতীয় অমানবিক কাজ, আইনের চোখে এটা একটা অপরাধের কাজ, ফৌজদারি অপরাধ সে করছে, সে প্রতি মুহূর্তে অপরাধ করছে। তো এই যে প্রবণতা যার মধ্যে থাক, তাকে শিক্ষিত হিসেবে আমরা মেনে নিতে পারি না, তাদেরকে অশিক্ষিত বর্বর হিসেবে আমাদের আখ্যায়িত করতে হবে।
তিনি বলেন, অপরাধী যেই হোক তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি গৃহকর্মীদের নির্যাতন প্রতিরোধে সচেতনতা বাড়ানো ও পর্যবেক্ষণ করা প্রয়োজন।
আমাদের একটা সামাজিক আন্দোলন তৈরি করতে হবে।
আনিসুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।